ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি কমে যাওয়া, এটা বয়স যত বাড়ে তত বেশি হওয়ার চান্স বাড়ে। তো কিছু আছে বিনাইন, একেবারে নির্দোষ, যেমন দেখা যাচ্ছে বয়স বাড়ছে, তার সাথে স্মৃতিশক্তি কমে যাচ্ছে, এটা কিন্তু সবাই মেনে নেয় বা এটা কিন্তু প্রায় সবার ক্ষেত্রেই হয়। কারো ক্ষেত্রে খুব বেশি হয়, কারো ক্ষেত্রে কম হয়, কিন্তু এটা বিনাইন, এটা খুব বেশি ক্ষতি করে না এবং এটা নিয়ে দেখা যাচ্ছে সেই রোগী কিন্তু স্বাভাবিক দিন যাপন করতে পারে, স্বাভাবিক কাজকর্ম করতে পারে, হিসাবপত্র সব কিছু করতে পারে। তবে তাদের মধ্যে ভুলে যাওয়ার প্রবণতাটা একটু বেশি থাকে। তো যাই হোক, আরেকটা আছে হচ্ছে মিনিমাল কগনিটিভ ইম্পেয়ারমেন্ট। এখানে কগনিটিভ ইম্পেয়ারমেন্ট হয় কিছুটা এবং এদের কিন্তু পরবর্তীতে অ্যালঝাইমার্স হওয়ার চান্সটা বেশি থাকে। তাই যদি মিনিমাল কগনিটিভ ইম্পেয়ারমেন্ট থাকে, তাদের কিন্তু ভবিষ্যতে অ্যালঝাইমার্স হওয়ার চান্স থাকে। এই জন্য তাদের কিন্তু একটু নিয়মিত ডাক্তারের কাছে যাওয়া উচিত। যে যদি এটা দেখা যাচ্ছে তার দৈনন্দিন জীবনযাত্রা তিনি তার স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন, তবে কিছুটা কিন্তু সমস্যা হবে। তো যদি এরকম হয় ডাক্তার দেখানো উচিত, তাহলে কিন্তু কিছু সমাধান পাওয়া যায়। এছাড়া বেশ কিছু টেকনিক আছে যেগুলো ফলো করলে ডিমেনশিয়ার রোগীরা কিন্তু অনেকটা ভালো থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।